আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আনা এর অর্থ আমি ইন্তা বা আন্তা এর অর্থ তুমি আপনি ইনতি এর অর্থ তুমি এটা মহিলাদেরকে বলা হয় নাহনু এর অর্থ আমরা ইনতুম বা আন্তুম এর অর্থ তোমরা বা আপনারা হুয়া এর অর্থ সে বা তিনি হিয়া অর্থ সে বা তিনি মহিলাদেরকে বলা হয় জি এর অর্থ দাও বা দেওয়া বা আনো শিল এর অর্থ লও বা নিন বা নেও খুদ এর অর্থ লও সুপ এর অর্থ দেখো ফি এর অর্থ আছে মাফি এর অর্থ নাই লা এর অর্থ না নাম এর অর্থ জি বা হাঁ কাবির এর অর্থ বড় সাগির এর অর্থ ছোট বা ক্ষুদ্র তাল এর অর্থ আসো বাররা এর অর্থ বাইরে রু এর অর্থ যাও বা যাওয়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন বেলাইকনে ক্লিক করুন